আপনারা আমার পিছনে দেখতে পাচ্ছেন, যারা চিনেন তারা তো চিনেনি, আমি বুঝতেছি না আসলে আলাদা করে নাম বলবো কিনা। এটা হচ্ছিল তামাক পাতা। আমাদের এই আলীকদমের পাশেই, মানে এইদিকে প্রচুর তামাক গাছ আছে, তামাকের চাষ করে মানুষ। পাহাড়ি এলাকায় আমরা জানি যে তামাক চাষ করে থাকে। দেখুন কি অবস্থা, এই যে আমার পেছনে সোনালি তামাক, এই যে দেখেন তামাক গাছ, তামাকের ক্ষেত, দেখুন বিশাল বড়। এখানে আছে, তারপরে আরো আছে অনেক আশেপাশে, মানে প্রচুর তামাক গাছ আছে। দেখুন পিছনে একদম যেটা বলছি আমি যে সোনালি তামাক। এই যে এখানে শুকানো তামাকগুলো আছে, এখানে মনে হয় তামাক স্টকে রাখে নাকি, এখানে এখানে তামাক পুরায়।
পুরাই না পুরা।
এই যে এদিকে তামাক খেতে এগুলো শুকাইতে দিছে। এই যে শুকনো
তামাক তো ভালো, বাংলাদেশ থেকে বাইরের দেশে এখন ইয়ে হয়।
শুকনো তামাক।
ওকে, ধন্যবাদ চাচা।
আমরা তামাক ক্ষেতের মাঝখান দিয়ে যাইতেছি। এই তো নদী চলে আসছে, দেখুন কি সুন্দর নদী, একদম পরিষ্কার পানির নদী। নদীতে খুব বেশি গভীর না, একদমই ওই যে দেখা যাইতেছে একদম। সবাই পানিতে আছি এখন, পানি একদমই অল্প। আমরা একদম পরিষ্কার পানি দিয়ে সামনে ওই যে একটা পুল দেখা যাইতেছে, ওখানে পুলের জায়গায় যাব। দেখেন নদীটা সুন্দর আছে, আর দুই পাশে তামাক ক্ষেত। শুরু হলো এত সুন্দর একটা নদী দিয়ে হাঁটতে হাঁটতে। এই যে বাইজিদ বন্ধু, তুমি কেমন ফিল করছো বলো?
চমৎকার চমৎকার। প্রথমে ঝিরিপথ, তারপর নদী পথ।
আমগো লগে আইলো না? আমাদের সাথে সাথে একটা কুকুর আসছে, একদম আমাদের সাথে, আমরা পাহাড় থেকে যে নামছি সেম একদম ও পাহাড় থেকে আমাদের সাথে সাথে নামছে। আসলে আপনাদের দেখাই, সামনে আমরা গোসল করব। পানি, তার পানি একদম ক্রিস্টাল ক্লিয়ার, দাঁড়ান আপনাদের দেখাই। দেখেন পাহাড় দেখ, পানি দেখছেন একদম ক্লিয়ার, মানে একদম, যদিও পানি অল্প এখন, যেহেতু বর্ষাকাল না, এখন তো বর্ষাকাল না, এর জন্য পানি কম। খালি পায়ে পানি দিয়ে হাঁটতেছে, খুবই ভালো লাগতেছে। আমরা ওই যে সামনে ওই পুলটার কাছে যাবো, দাঁড়ান দেখাই। ওই যে পুলটা চলে আসছে, ওই পুলের ওখানে যেয়ে গোসল করব।
কিছু সন্ত্রাস হয়ে গেছে, টাকা এই জন্য আর পাহাড়ে।